না না, আমি এ ধরুন এই রাজ্য থেকে বাইরে গেলাম, আমি আমার ভোটার কার্ড শিফট করব না? করতেই পারি, এখানেও শিফট হবে। আমরা তো একবারও বলছি না যে ডেড ভোটার্সদের বাদ দেবেন না। কে বলছে? এসব বানাচ্ছে সব কথাগুলো। আমরাই তো ভোটার লিস্ট নিয়ে কাজ করি বছরে তিনবার করে। যারা মৃত আর যারা আমরা জানি হয়তো এখান থেকে ধরুন কলকাতাতে অন্য জায়গায় চলে গেছে, কিংবা জেলা থেকে কলকাতায় এসছে, কিংবা এখান থেকে জেলায় চলে গেছে। নইলে আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে ফেক ডুপ্লিকেট ভোটার্স দেখালো কি করে, যে এখানেও তার ঠিকানা, উত্তরপ্রদেশেও ঠিকানা, মধ্যপ্রদেশের ঠিকানা, ওইগুলোকেই তো সংশোধন করতে হবে। ওইগুলো নিয়ে ভারতীয় জনতা পার্টি কিছু বলবে না। তারা এইগুলো নিয়ে একটা ন্যারেটিভ তৈরি করছে যেন বাংলাদেশি আমরা ঢুকিয়েছি, অনুপ্রবেশ করে ঢুকিয়েছি, রোহিঙ্গাদের ঢুকিয়েছি। আরে ভাই, কে আপনি আইডেন্টিফাই করুন। আর ভারতীয় জনতা পার্টি ক্যাম্প করবে কেন? সিএ ক্যাম্প করবে কেন? পরিষ্কার এই এসআইআরটাকে যদি ব্যবহার করা হয় এনআরসি ঢোকানোর জন্যে, অনেকগুলো তো আইন আছে, সিএ আইন আছে, এনআরসির একটা আইন করেছেন, অনেকগুলো আছে, সেইগুলোকে দেখুন কতটা পালন করছে। সুতরাং এসআইআর আসলে কিছুই নয়, একটা ন্যারেটিভ তৈরি করা। মনে করছে তারাও জানে, আসামের উদাহরণও আছে যে এনআরসি করে কি হয়েছিল। আপনি মানুষকে দাঁড় করিয়ে দিয়েছেন, চলুন ফর্ম ভরুন। কে দিয়েছে ওনাদেরকে এই অধিকার যে ফর্ম ভরুন, প্রমাণ করুন আপনি দেশের নাগরিক কিনা? আপনি প্রমাণ করুন যে আমরা দেশের নাগরিক নই। যেই এপিক কার্ড কে, ওটা কি রাজ্য সরকার ইস্যু করে? ভোটার কার্ড কে ইস্যু করে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। সেটা কি আমাদের হাতে? না। যেই আধার কার্ড না হলে স্কুলে ভর্তি হবে না, ব্যাংকের অ্যাকাউন্ট খুলবে না, হাসপাতালে ভর্তি হবে না, আপনি সরকারি প্রকল্প পাবেন, এমন পর্যায়ে নিয়ে গেছিল আধার কার্ড না হলে আপনি বাঁচতেই পারবেন না। সেই আধার কার্ডকে তারা গ্রহণযোগ্য মনে করছেন না। সুবিধাবাদী নাকি? প্রতিনিয়ত তুগলকি ফরমান, এইগুলোর বিরুদ্ধে বলছি, আর আমাদেরকে বলছে আমরা নাকি এই সমস্ত ঢোকাচ্ছি আরো অনুপ্রবেশ। আপনি বর্ডার সিকিউরিটি ফোর্স নিয়ে সবাইকে আটকালেন না কেন? কোনো জবাব পাবেন না, শুধু অভিযোগ অভিযোগ, যার কোনো ফাউন্ডেশন নেই। এই এতগুলো আমি বললাম, এই পয়েন্টগুলোতে উত্তর দিক না ওরা।
যদি এসআইআর হয়,
আপনি দেখুন, মাননীয় গৃহমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন এক ভি মক্খি বর্ডার সে नहीं উড় কে আ সকতি। তাহলে এত মক্খি কোত্থেকে এলো? আপনার লোকগুলো বলছে এক ভি মক্খি বর্ডার সে নেই আয়েগি। পহেলগাঁওতে ঢুকেও পড়লো, খুনও করে দিল ভারতীয়দের, যারা পর্যটক বেরিয়েও গেল, मक्खी घुस भी गई और बाहर भी निकल गई।
যদি এসআইআর হয়,
যদি কোন রকম ভোটার তালিকায় ভুল হয় তাহলে জেলে যেতে হবে। এতদিন তো বিজেপি শাসক দলের নেতা নেত্রীদের নিয়ে বলতো, এখন শুভেন্দু অধিকারী নিজে হুমকি দিচ্ছে।
দেখুন, এই হুমকি আর ভারতীয় জনতা পার্টি প্রত্যেকবারই মানুষের মধ্যে একটা ভীত সঞ্চার করা, ধমকানো, চমকানো, পুলিশকে মারো, পুলিশ ফাঁড়িটা জ্বালিয়ে দাও, একে লাঠি ডান্ডা দিয়ে মারো, এই রকম ভায়োলেন্স মানে হিংসা, হিংসাকে উৎসাহ দেওয়ার তাদের প্রতিনিয়ত বক্তব্য আমরা শুনতে পাই। তারপরে অরাজকতা তৈরি করে, তারপর নিজেরা হাওয়া।
গঙ্গারামপুরে বিজেপির একটা আজকে বিজয় সংকল্প সভা রয়েছে, তার অনুমতি পায়নি তারা। সেখানে থাকবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। তারা বলছেন আমরা করবোই এই সভা, পুলিশ অনুমতি না দিলে।
বিজয়া সম্মেলনই করতে চাইছে, বিজয় সম্মেলন,
বিজয় সংকল্প সভা,
বিজয় বিজয় বক্তব্য যে বিরোধী
ও বিজয়, কিসের
বিজয়।
দল বলে, বিরোধী দল
বিজয়, কিসের বিজয় তো বুঝতে পারলাম না। যাই হোক, ওরা করতে পারে এগুলো সব, ওরা তো বলে না পারমিশন পায়নি, তাহলে পরে নিশ্চয়ই ওখানকার প্রশাসন বলেছে সময় মতো আপনি বলবেন না, সময় মতো আপনি পারমিশন হয়তো চাইনি, কোন জায়গায় সেটাও বৃত্তান্ত দেখতে হবে।
পারমিশন পায়নি।
ওদের সভা করলে তৃণমূল কংগ্রেস বিন্দুমাত্র বিব্রত হয় না, বিন্দুমাত্র ভয় পায় না। ওরা কিন্তু এগুলোকে সবার সময় মতো করবে না। ওই যেমন বলে না যে আমরা একটা মিছিল বের করব। এবার আমরাও মিছিল বের করতে গেলে আমরা পুলিশের কাছে রুটটা দিয়ে দিই, কিন্তু ওরা রুটটা দেবে আর যাবে অন্য রুটে, তারপর বলবে পারমিশন দিল না। তো এইগুলো হয়, এরকমই কোনো ভুল ভ্রান্তি করেছে ওরা।
তিনি এসআইআর নিয়ে একটা প্রশ্ন সুযোগ পেলাম না।
ক্ষেত্রে বিজেপি ভীষণ জোর দিচ্ছে। আগামীকাল শুভেন্দু অধিকারী তিনি ওখানে বৈঠক করছেন আলাদা করে ভবানীপুর বিধানসভা ক্ষেত্রের উপর বিশেষভাবে গুরুত্ব।
হ্যাঁ, এটা নিয়ে তো আমাদের কিছু বলেন, আমরা তো চাইটাই বলি রাজনৈতিক লড়াইটা হোক, কুৎসা, বিভ্রান্তি, ফেক, ম্যানিপুলেটিভ, বাংলাকে কালিমালিপ্ত করো, এই লড়াই যেন না হয়। গণতন্ত্রের একটি নির্বাচন আসছে, রাজনৈতিক লড়াই হবে তো হোক। আমরাও বাংলার বঞ্চনার কথা বলবো, আবারও বলবো, আমরাও বলবো কিভাবে বাংলার প্রাপ্য টাকা দেয়া হচ্ছে না, আমরাও বলবো বাংলা কিভাবে অপমানিত, বাংলা ভাষাকে কিভাবে অপমান করা হচ্ছে, আমরাও বলবো যে বাংলায় কথা বললে বাংলাদেশি বলা হয়, বাংলা মনীষীদের অপমান, সেটা তো বলবো। তো নিশ্চয়ই বাংলার সমাজকে মধ্যে বিভাজন তৈরি করা, ধর্মীয় মেরুকরণ করা, এই সমস্ত কথা বলবো। এইগুলো তো মানুষ জানবে অবশ্যই। আমি চাকরি দিলাম না, পেট্রোল গ্যাস ডিজেলের দাম কমলো না, তরকারি আনাজ তেল ডাল মশলার দাম কমলো না, মানুষকে সুরক্ষিত রাখলাম না, মানুষের মধ্যে লড়াই করলাম, কত ফেক ম্যানিপুলেটিভ বলে বাংলা এটা ঘটেছে হয়নি, এইগুলোর বিরুদ্ধে তো এইগুলো নিয়ে ভারতীয় জনতা পার্টি কি বলছে?
আর
কতটা বেকারত্ব দেখুন, কোনো কথা নেই।
পরিন্দা নেই আয়েগা বর্ডার সে, পরিন্দা নাকি এসে এখানকার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে। একটা চাকরি জেনারেট করতে পারলো না। আর্মিতে কন্ট্রাকচুয়াল আর্মি আপনি অগ্নিবীর করলেন, সেই অগ্নিবীর বর্ডার গার্ড করতে গিয়ে মারা গেল। কি পরিন্দা নেই আ পায়েগা।
দিদি, কমিশনে
শুভেন্দু অধিকারী হুমকি দিচ্ছে,
নারায়ণ মালদা তৃণমূল
হয়ে গেছে, ওইগুলো নিয়ে সমস্ত কালকে বলা হয়ে গেছে।
বলছে আর এক সপ্তাহের মধ্যে জারি হতে পারে এসআইআর, যেহেতু তামিলনাড়ুতে ঘোষণা করা হয়েছে।
সিইও কে তৈরি থাকতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
হ্যাঁ, তো প্রশ্নটা কি?
আগামী
আমাদের তো এসআইআর নিয়ে বিষয়বস্তু নিয়ে নেতৃত্বও বলেছেন, আমিও কিছুটা আজকে আপনাদেরকে বলেছি। এবার তারা কি করবেন, প্রতিদিন আমরা এটা নিয়ে কি রিয়্যাক্ট করব, ইলেকশন কমিশন যেটা করতে চাইছে সেটা করবে, রাজনৈতিক দল তাদেরকে নিয়ে মিটিং করার সমস্তটা তো হবে, সেটা করুন, তারপর আমরা আমাদের বক্তব্য রাখবো। আমরা এসআইআর এর বিরোধিতা কেন করছি? প্রকৃত নাগরিক বাদ দেওয়ার যেটা আমরা দেখলাম বিহারে হয়েছে, এবং আমাদের ওই একটাই পয়েন্ট, যদি এতই ভুল ত্রুটিতে ভর্তি ছিল এই ভোটার লিস্ট, তাহলে পরে এই ভুল ত্রুটি ভোটার লিস্টটা কেন লোকসভা 2024-এ ব্যবহার করেছেন? যার জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি ওই 2024-এও জিতেছেন, সাংসদ হয়েছেন, বলেছেন চলুন আমরা লিডারশিপ দিয়ে আমরা রিজাইন করি, ওটা ভুল ছিল, তাহলে রিজাইন করে সমস্ত লোকসভা এমপি রিজাইন করুক, নতুন করে নির্বাচন হোক, সংশোধন করা একটা ভোটার লিস্টের উপরে। একটা চু আওয়াজ শুনেছেন? ভারতীয় জনতা পার্টির কোনো নির্বাচিত এমপি বলেছে হ্যাঁ, নিজের বিবেককে কি জবাব দেয় বোঝা যায়।
স্ট্যান্ড পয়েন্ট তৈরি হয়েছে যে ব্লক স্তরে বা বিধানসভা স্তরে কিভাবে ডিল করা হবে সেটা নিয়ে?
সেটা আমাদের যখন পার্টি আমাদেরকে যেরকম বলবে আমরা আপনাদেরকে নিশ্চয়ই জানাবো। তবে এসআইআর যে এনআরসির ব্যাকডোর একটা রাস্তা, সেটার বিরুদ্ধে নিশ্চয়ই চলবে। এবং আপনি বাদ দেওয়ার যে চেষ্টা করছেন, বাদ দেব প্রকৃত ভোটার, প্রকৃত নাগরিক, আপনি বুঝতেই পেরেছেন নেতৃত্ব এটা নিয়ে ভীষণভাবে বিরক্ত এবং জানিয়েছে প্রতিবাদ। আমাদের মেশিনারি, ইলেকশন মেশিনারি সারা বছরই তৈরি থাকে, তো আমাদের সারা বছরই আমরা ভোটার লিস্ট নিয়ে আমরা জানি যে ভোটার লিস্টে কিভাবে কাজ করতে হয়। আমরা নতুন ভোটারকে নিশ্চয়ই ঢোকাবো, যারা শিফটেড ভোটার্স আছে চলে গেছেন অন্যত্র, আমরা নিশ্চয়ই চাই যে ওরা ওখানেও ভোটার কার্ড করুক। এইগুলো ফেক, ফলস ন্যারেটিভ। এবং তাই আমাদের যখন ইলেকশন মেশিনারি রেডি আছে, আমার সমস্ত বুথ লেভেল এজেন্টস রেডি আছে, যাদের নেই, যাদের অর্গানাইজেশন নেই মাটির স্তরেতে, আমরা তাদেরকে দেখছি বেশি চেঁচামেচি করছি এসআইআর নিয়ে।
বলছি ভবানীপুর বিধান।
দিদি, কমিশন একটা নির্দেশ।